নামই সত্য, নামই শান্তি, নামই আনন্দ। নামই আশ্রয় লইলে অপ্রাপ্ত কিছুই থাকে না, কোথাও তীর্থে যাইতে হয় না। কর্তাভিমানীর কর্মাদির দ্বারা যা কিছু সুখ দুঃখাদি লাভ হয়, তাহা সকলই অস্থায়ী, ভগবত পদ দিতে পারে না। অতএব সর্বদা নাম করিবেন। মনের শান্তি অশান্তির দিকে লোভ রাখিবেন না। নামই আপনাকে এই সুখ দুঃখ সংসার সাগরের তরঙ্গ হইতে উদ্ধার করিবেন।